হ্যালো ভিউয়ার্স, এই দেখছেন পুদিনা বা মিন্ট। এর বহুবিধ উপকার রয়েছে, বিশেষ করে যাদের হজমের সমস্যা এবং হাঁপানি রোগীদের রোগ নিরাময়ে, বিশেষ করে সর্দি কাশি বিরাট উপকার আছে। বমি বমি ভাব, জ্বালা পোড়া, গ্যাস ইত্যাদির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া মাথা ব্যথা, ওজন কমাতে, এমনকি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই পুদিনা পাতার রস বিশাল একটা কার্যকারী ভূমিকা দেখা যায়। এই পাতায় রসে রয়েছে vitamin C, protein, menthol, vitamin A, copper, কার্বোহাইড্রেটের মতো বিভিন্ন উপাদান। তাই এই ভেষজ উদ্ভিদটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ভেষজ উদ্ভিদটি খুব সহজেই আপনার বাগানে অথবা টবে আপনি করতে পারেন। কিভাবে করবেন সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। চলুন বন্ধুরা, এইটাকে আমরা ধীরে ধীরে বোঝার চেষ্টা করি। চলুন। সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কোন গাছে ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে পুদিনা বা মিন্ট। আমরা যারা ছাদ বাগান বা বাগান করি তার মধ্যে বেশ কিছু ভেষজ উদ্ভিদ যে থাকে তার মধ্যে একটি অন্যতম গাছ হলো, সেটা হচ্ছে পুদিনা। পুদিনার উপকারিতা যদি আমি একসঙ্গে আলোচনা করতে যাই তো বিশাল একটা লম্বা কাহিনী হয়ে যাবে, কারণ পুদিনা এত বেশি আমাদের দৈনন্দিন জীবনে এর কার্যকারিতা রয়েছে যে বলে শেষ করা যাবে না। আপনি মুখের দুর্গন্ধ থেকে শুরু করা থেকে পেটের গণ্ডগোল বলুন কিংবা পেটকে শান্ত রাখা, আপনি খেয়াল করে দেখবেন কলকাতার মতন বড় বড় সিটিগুলোতে খরার দিনে যে ছাতুর সঙ্গে বা শরবতের সঙ্গে এই পুদিনার রস খাওয়ানো হয়। কেন? কারণ এর বিশাল একটা বহুবিধ একটা গুণাবলী রয়েছে। তো আমি এখন গুণাগুণ নিয়ে আজকে বিশেষ আমি আলোচনা করব না, তবে এটা ঠিকই যে মুখের দুর্গন্ধ দূর করতে যেমন ব্যবহার হয়, তেমনি পেস্টে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। জীবাণুনাশক হিসেবে ব্যবহার হয়, খাদ্য পরিপাকে সাহায্য করে, পেটের গণ্ডগোল থাকলে হজমের ব্যাপারে একটা বিরাট গুরুত্ব রয়েছে। তো এইটুকু শুধু বললাম। হ্যাঁ, তো এখন ঘটনা হচ্ছে এইরকম একটা গুরুত্বপূর্ণ বা একটা সহজলভ্য গাছ যেটা আপনার কাছে সংগ্রহে থাকবে না এটা হতেই পারে না। কিন্তু এর সম্পর্কে অনেকেই হয়তো ওয়াকিবহাল নয়, অনেকেই আছেন, এটা ঠিকই আছে। কিন্তু আমি আজকে আপনাদের সামনে শুধু এটুকুই উপস্থাপনা করব যে এই গাছটি কত সহজে আপনি প্রতিস্থাপন করতে পারবেন। ধরুন আপনি কোনো শহরে গেলেন, আপনার কাছে মাদার গাছ নেই, শহরে গেলেন, কোনো বিক্রেতার কাছে দেখলেন, দুটি ডাল নিয়ে চলে আসলেন, সেখান থেকে কিন্তু খুব সহজেই প্রপাগেশন হয়ে যাবে। তবে শীতকালে একটু গাছটা বৃদ্ধি কমে যায়, একটু পাতাগুলো ছোট হয়ে যায়। তো আমি এর আগে কিন্তু অ্যাকচুয়ালি একটা জায়গাতে বেশ কয়েকটা ডালকে জলে দিয়ে দিয়েছিলাম, আর সেখানে এত শেকড় তৈরি হয়েছে আপনি কল্পনা করতে পারবেন না। চলুন দেখবেন, এই যে আমার এখানে দেখুন, এই কটা ডালে শেকড় দেখুন কি অবস্থা, একদম পুরোটাই শেকড় তৈরি হয়েছে। দেখুন এই যে এত শেকড়, তাহলে বুঝতেই পারছেন জলে যদি প্রপাগেশন হয় তো মাটিতে ফেললে তো কোনো অসুবিধেই নেই। তো আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে শুধু দেখাবো যে এটা কত সহজেই। তো এই কাটিংগুলো কেটে নিয়ে আমি এখানে একটা মিডিয়া তৈরি করেছি। মিডিয়াটা বলতে আমার একটা তৈরি, নিজের হাতে তৈরি একটা টব সিমেন্ট মাটিতে তৈরি করেছি, একটা ছোট্ট রেডিয়াসের 8 ইঞ্চি রেডিয়াস রয়েছে। তো এখানে আমি তলার দিকে দুটো ছিদ্র করা আছে, সেখানে ওয়েল ড্রেনেজ করতেই হবে। যদিও এই গাছ খুব বেশি জলে নষ্ট হয় না, কিন্তু এর বৃদ্ধিটা নষ্ট হয়ে যায়, বৃদ্ধিটা কমে যায়, জলে নষ্ট হয় না ঠিকই, কিন্তু ওয়েল ড্রেনেজ করা সবচেয়ে উত্তম, কারণ জমা জল বেশিক্ষণ থাকলে গাছের বৃদ্ধি যদি ব্যাহত হয়, তার সৌন্দর্য হারিয়ে যায়। তো যাই হোক, সেদিকে যাচ্ছি না। নিজের দিকে আমি ছিদ্রকে খোলমকুচি দিয়ে বন্ধ করে নুড়ি দিয়েছি, তার উপরে বালি দিয়েছি, তারপরে উপরে যে মিডিটা করেছি সেখানে মাটি, কোকোপিট, কম্পোস্ট, একটু শিংকুচি, বনডাস সামান্য দিয়েছি আমি, ছত্রাকনাশক দিয়ে এটাকে মিডিয়াটা তৈরি করে নিয়েছি। এটা 15 দিন আগে আমি তৈরি করে রেখেছিলাম, আজকে শুধু জাস্ট জল দিলাম। তো এখানে আমি প্রথমেই বেশ কয়েকটা আমি ফুটো করব। তো এই ফুটোগুলো এক মানে মোটামুটি কতটা, 8-10টা গাছ যদি আপনি এখানে বসিয়ে দেন ছোটো ছোটো করে, তাইলেই কিন্তু আপনার একেবারে জঙ্গল তৈরি হয়ে যাবে। সেটা আপনি এক মাসের মধ্যেই বুঝতে পারবেন। তো আমি এখানে এই কয়েকটা গাছ বসিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। এই যেখানে কয়েকটা আমি ফুটো করলাম, এই কয়েকটাতেই আমি এরকম গাছগুলো ডালগুলোকে কেটে কেটে বসিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এরকম ডাল কয়েকটা এখানে বসিয়ে দিলাম কেটে। এবার এটাকে প্রথমে আমি এক সপ্তাহের মতো শেডে রাখবো, তারপরে শেকড় তো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর তারপরে এক সপ্তাহ পরে আমি এখন তো শীতকালে পূর্ণ কাটেনি, বাইরে দেবো, মানে রোদ পছন্দ করে, প্রচণ্ড রোদ যেখানে বেশি থাকবে সেখানে খুব ভালো হয়। তবে হ্যাঁ, আপনি যদি টবে না বসান, যদি আপনি দেখেন যে কোনো জায়গাতে স্যাঁতস্যাঁতে জল জমে আছে, বেশিরভাগ জলার জায়গা, বিশেষ করে টিউবওয়েলের নালাকে, যে টিউবওয়েলের বা আপনার বাথরুমের যে জলটা যদি কোনো জায়গাতে মাটিতে বয়ে যায়, সেখানে দু সাইডে যে জল একটু স্যাঁতস্যাঁতে থাকে, সেখানে কিন্তু এই গাছটা অত্যন্ত ভালো থাকে। মানে একেবারে সবসময় এর করবেন না, মাটি শুকাতে দেবেন না। মাটি শুকানো যাওয়ার আগে কিন্তু আপনি এখানে দিয়ে দিতে হবে আপনাকে জল। জল খুব পছন্দ করে, জমা জল না হোক কিন্তু প্রবাহমান জল হলে খুব ভালো হয়। আর এমনি যদি আপনি টবে করেন তাহলে সবসময় এটা একটা ময়েস্ট রাখবেন আর কি। এই জন্য আমি কোকোপিটটা একটু বেশি দিয়েছি দরকারে। আর এর উপকারিতা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও অবশ্যই করবো। তো আমরা এক মাস পরে দেখবো গাছটা কত তাড়াতাড়ি এটা একটা দুর্দান্ত একটা চেহারা নিতে পারে। চলুন সেটাই আমরা দেখি। সত্যি অভূতপূর্ব একটা চেহারা নিয়েছে। তো এটা যেহেতু আমরা বাগানে রাখবো, একে আরও সৌন্দর্য এর বৃদ্ধি করবো, তো আমরা কী করতে হবে, এই যে বাড়তি যে অংশগুলো আছে এই বাড়তি অংশগুলোকে কেটে দিতে হবে, এই বাড়তি অংশগুলোকে, তাহলে এর একটা সৌন্দর্য আসবে। উপরে যদি কোনোটা গাছ একটু বেশি বড় হয়ে যায় সেটাকেও যদি পুনিং করে দিতে পারেন তাহলে আরও ভালো লাগে আর কি, ঝাঁকালো হয় এভাবে সুন্দর সৌন্দর্য এর করতে পারলে। বাস এইটুকু করে দিলাম। আর এখানে আমার একটাই কাজ থাকবে, সেটা হচ্ছে এর মানে একে তো এর ভেতর তো কোনো খাবার এমনিতে দেওয়া যায় না, তো এখানে আমি কী করবো, কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইডটা তৈরি হয় সেটা আমি কিন্তু মাঝে মাঝে এখানে দিই। আর খোল জল দেওয়া দরকার নেই, আপনি বরঞ্চ এখানে সবচেয়ে ভালো যেটা কাজ করবে সেটা হচ্ছে আপনার চাল ধোয়া যে জলটা হয় সেটা দেওয়া যেতে পারে। তো এইটুকু দিলে যথেষ্ট। সপ্তাহে বা এরকম না, মাসে একবার চাল ধোয়ার জল দেবেন, খুব বেশি খাবার রিকোয়ার করে না, শুধু প্লেন জল দিয়ে রাখবেন। তো বন্ধুরা আজ এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি এর গুণাগুণ নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। ভালো থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।